সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের আইসিসি ওয়ার্ল্ড কাপ দুই হাজার তিরিশের বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে পাওটানাহাট কাশিয়াবাড়ি দ্বিমুখ উচ্চ বিদ্যালয় মাঠে। টান টান উত্তেজনা দেখতেই পাচ্ছেন, ব্যাটিং প্রস্তুত। ড্রেসিং রুমে কিন্তু প্রচুর সমর্থক তারা অপেক্ষা করছে।
মার দৌড়া দৌড়া।
এক্ষেত্রে কিন্তু চমৎকার একটা ফিল্ডিং সুইচ ওভার করেছেন চমৎকারভাবে। এ যাত্রায় একবারের জন্য প্রান্ত বদল হয়ে গেল। প্রচুর দর্শক এই পরন্ত বেলায়।
এ লিওন ভাই, লিওন ভাই দাঁড়ে থাকো, হইবে কিসের মামুনো বললে আয়। এ করিয়া হইবে, করিয়া হইবে। এ ভাই, এ এ আর থাক না।
এদিকে এদিকে আমরা লক্ষ্য করছি যারা ব্যাটিং তাদের যারা সমর্থক এবং তাদের যারা সাপোর্টার তারা কিন্তু
এই যে সৌরভ এখানে।
তারা কিন্তু আসলে এখানে উল্লাস করছে। এটা আইসিসি ওয়ার্ল্ড কাপ দুই হাজার তিরিশের বাছাই পর্বের খেলা হচ্ছে।
হ্যাঁ বলো, আমাকে বলো।
তো
আমি আজকের ম্যাচে নাই।
আজকের ম্যাচেই নাই,
খুব খেলার ইচ্ছা ছিল, কিন্তু আমার অতিরিক্ত প্লেয়ার হওয়ার কারণে আমাকে বাইরে রাখছে প্লেয়ার।
মার রে লিওন ভাই রে।
দেখতেই পাচ্ছেন যে চমৎকার একটা বল হয়ে গেল। অফ স্টাম্পের ওপরের বল ছিল, একেবারেই ক্লিন বল, অর্থাৎ অফ স্টাম্প উগড়ে গেল,
অলিকে।
অফ স্টাম্প উগড়ে গেল ও সঙ্গে সঙ্গেই শেষ, সঙ্গে সঙ্গে শেষ, খেলা শেষ হয়ে গেল। আসলে।